রমজান মাসে রোজা রাখার সময় অর্থোপেডিক সমস্যায় ভোগা অনেক রোগীরই একটি প্রশ্ন থাকে, এই সময় খাবার, ওষুধ বা ব্যায়ামে কিভাবে সতর্ক থাকলে ব্যথা বাড়বে না? আজকের ভিডিওতে খুব সহজভাবে রমজানের অর্থোপেডিক রোগীদের জন্য প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ সাকলায়েন হোসেন, সহকারী অধ্যাপক, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, পঙ্গু হাসপাতাল, ঢাকা। রমজানে অর্থোপেডিক রোগীদের জন্য খাবারের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ইফতার ও সেহরিতে ভাজা পোড়া, অতিরিক্ত তেলযুক্ত খাবার এড়িয়ে চলাই ভালো। এসব খাবার ওজন বাড়ায়, যা হাড় ও জয়েন্টের উপর বাড়তি চাপ সৃষ্টি করে। একই সাথে ছোলা, বুট বা পেঁয়াজুর মতো খাবার বেশি খেলে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে ব্যথা বাড়তে পারে। তাই খাবারে পরিমিত থাকা জরুরি। দুধ, টক দই, তাজা ফলমূল ও শাকসবজি নিয়মিত রাখলে হাড়ের জন্য উপকার পাওয়া যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পানি পান। সেহরি থেকে ইফতার পর্যন্ত দীর্ঘ সময় না খাওয়ার কারণে শরীরে পানি শূন্যতা হতে পারে, যা জয়েন্টের ব্যথা বাড়িয়ে দেয়। তাই ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করতে হবে, যেন প্রস্রাবের রং বেশি হলুদ না হয়। ওষুধের ক্ষেত্রেও রমজানে কিছু সমন্বয় দরকার। অর্থোপেডিক রোগীদের অনেক ব্যথানাশক ওষুধ খালি পেটে খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। তাই সাধারণত তিন বেলার ওষুধকে ইফতার ও সেহরির সময়ে দুই বেলায় ভাগ করে নেওয়া যায়। বর্তমানে এমন অনেক ওষুধ ও ব্যথানাশক প্যাচ পাওয়া যায় যেগুলো 24 ঘন্টা পর্যন্ত কাজ করে। তাই এসব বিষয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করা উচিত। নিজের মতো করে ওষুধ বন্ধ বা পরিবর্তন করা ঠিক নয়। রমজানের সার্জারির বিষয়টাও অনেকে জানতে চান। যদি কোনো এমার্জেন্সি সার্জারি লাগে, যেটা জীবন রক্ষার জন্য জরুরি, তখন রোজা রাখা সম্ভব না হলে চিকিৎসক রোজা না রাখার পরামর্শ দেন এবং পরে কাজা আদায় করতে বলেন। আর যদি খুব বেশি জরুরি না হয় তাহলে সাধারণ সার্জারি রমজানের পরে করানোই বেশিরভাগ ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত। যারা অপারেশনের পরে রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও ব্যায়ামের পরিমাণ একটু কমিয়ে আনা উচিত। ক্ষুধার্ত অবস্থায় ভারী ব্যায়াম করলে দুর্বলতা বা মাথা ঘোরার ঝুঁকি থাকে। আর নামাজের ক্ষেত্রে হাড় বা জয়েন্টের সমস্যার কারণে যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, তারা তারাবির নামাজে চেয়ারে বসে বা শরীরের জন্য সুবিধাজনক ভঙ্গিতে নামাজ আদায় করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। সর্বশেষ বলবো, রমজানে ব্যথা এড়িয়ে পরিমিত খাবার খান, প্রচুর পানি পান করুন এবং নিয়মিত ওষুধের বিষয়ে সচেতন থাকুন। কোনো ঝুঁকি বা সমস্যা মনে হলে দেরি না করে অবশ্যই একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।